নমস্কার বন্ধুরা, বাগান বিলাসে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটি নতুন ভিডিও একটু অন্য রকমভাবে উপস্থাপন করছি। আজকে আমরা একটি লিলিয়াম বাগান ঘুরে দেখব, যেটা এশিয়াটিক লিলি বা অনেকে এই সামার লিলিও বলে থাকেন, যেটার ফুল এই বসন্তের শুরুতে শুরু হয় এবং গ্রীষ্মের ঠিক প্রথম ভাগেই শেষ হয়ে যায় এবং এই সময়কালটা ধরে আপনার বাগানকে একেবারে মুখরিত করে রাখবে, আলোকিত করে রাখবে। এবং এর বেশ কিছু ভ্যারাইটি আছে যেগুলো সুগন্ধ আপনার বাগানকে, আপনার বাড়িকে মোহিত করে তুলবে। এই এশিয়াটিক লিলি বা লিলিয়াম আজকে আমরা দেখব। আমরা একটি বিশেষ নার্সারিতে এসে উপস্থিত হয়েছি, যেখানে গ্রিন হাউসের নিচে এত ভ্যারাইটির, এত কালারের, এত রকমের লিলিয়াম ফুটে আছে এবং আপনাদের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, আজকে গোটা ভিডিওটায় বেশ কিছু লিলিয়াম দেখব এবং যাদের ফুলের বাহার আপনাকে আকর্ষিত করবেই। বেশ কিছু লিলিয়াম আছে যাদের সুগন্ধ এতটাই যে আপনি মোহিত হয়ে যাবেন, যেটা এই ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝানো সম্ভব নয়। তো আমরা এসে উপস্থিত হয়েছি হুগলি জেলার একটি প্রসিদ্ধ নার্সারি, অনেকেই নাম শুনেছেন। আমরা এই ভিডিওটা শ্যুট করছি আরামবাগ নার্সারী থেকে। হ্যাঁ বন্ধুরা, আরামবাগ নার্সারী। এখানে এই লিলিয়ামের এদের কালেকশান আমাকে মোহিত করেছে। প্রচুর কালেকশান, প্রচুর ভ্যারাইটি, ডোয়ার থেকে শুরু করে বড় ভ্যারাইটি, এবং এই এত ফুলের বাহার, এত কালার, যেটা সত্যিই আকর্ষণীয়। তো যারা ভাবছেন লিলিয়াম সংগ্রহ করবেন, এই সময় করতে পারেন। বেশ কিছুটা সময় আপনার বাগানকে ভরিয়ে রাখবে ফুলে, এবং যদি আপনি সেন্টেড যদি কিছু নেন তো তার গন্ধ আপনাকে, আপনার বাগানকে, আপনার বাড়িকে কিন্তু মাতিয়ে রাখতে পারবে এই কটা দিন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন এসছেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের জন্য আরও বেশি বেশি ভিডিও আনতে পারি। ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা। নমস্কার।